নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। ডেনভার কলোরাডো এটা ছিল আমাদের কাটানো তৃতীয় দিন। এখন বাজে প্রায় ছটা মতো। আমরা যাচ্ছি ডেনভার ডাউনটাউনে। গতকাল অনেকটা যেহেতু পাহাড় এই সমস্ত জায়গায় ঘোরা হয়েছিল, তাই আজকে না বাচ্চাগুলো খুব ক্লান্ত। তাই আমরা ভেবেছিলাম বিশেষ দূরে কোথাও যাব না, তাই বাড়ি থেকে ওই তিরিশ মিনিট মতন দূরত্ব ডেনভার ডাউনটাউনের দিকে গিয়েছিলাম। এই জায়গাটা হলো Denver Downtown. তো ডাউনটাউন যেরকম হয়, যেখানে ওই বড় বড় অফিস, রেস্তোরাঁ থেকে শুরু করে বিল্ডিং রয়েছে, এটাও সেরমই একটা জায়গা। তবে এই ডেনভার ডাউনটাউনের আর একটা খুব পপুলার জায়গা রয়েছে, সেটা হচ্ছে সিক্সটিন স্ট্রিট। আর আমরা বেসিক্যালি এই সিক্সটিন স্ট্রিটের আশপাশটা একটু এক্সপ্লোর করতে চেয়েছিলাম। এই সিক্সটিন স্ট্রিট এ একটা one point two five mile রাস্তা রয়েছে সোজা, যেখান দিয়ে ফ্রি শাটেল রাইড চড়া যায়। আর এই ডেনভার ডাউনটাউনের আর একটা বিশেষত্ব হলো, এখানে অনেক স্ট্রিটেই কিন্তু এই ফ্রি শাটেল রাইডটা চড়া যায়। আর এই সিক্সটিন স্ট্রিট যেটা রাস্তাটা রয়েছে, সেটা সোজা রাস্তায় এই ফ্রি রাইড ছাড়া কিন্তু অন্য কোনো ট্রান্সপোর্ট চলে না। ফলে খুব স্বাভাবিকভাবেই আপনারা রাস্তায় যাতায়াত করতে পারবেন, চারিদিকে শোভা দর্শন করতে পারবেন, কোনো রকম গাড়ি আসা বা যাওয়ার ভয় থাকবে না। আর এই স্ট্রিটের দুধারের গাছগুলোতে সারা বছর লাইট লাগানো থাকে, এত সুন্দর লাগছে। আমরা যখন গিয়েছিলাম, শুধুমাত্র এখন ফল সিজন ছিল, তাই জন্য গাছের পাতাগুলো একটুখানি হলুদ হয়ে গিয়েছিল, কিন্তু তার জন্য রাস্তার সৌন্দর্যে কিন্তু কোনো রকম চিট ধরেনি। আমরা সিক্সটিন স্ট্রিট থেকে বাস ধরে যাই Denver Union Station. Union Station বলতে আমেরিকার রেল স্টেশনগুলিকে বলা হয়। আর এইরকম ট্রেনের সুযোগ কিন্তু আমি আবার কখনো হিউস্টনে দেখিনি। হিউস্টনে কিন্তু বাসের চলটা আবার একটু বেশি। আর এই ডেনভার ডাউনটাউন থেকে ট্রেনটা চেপে পুরো ডেনভার এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া যায়। আর এটা কিন্তু এখানকার জন্য একটা খুবই সুবিধাজনক বিষয়, এক ট্রেনে পুরো এয়ারপোর্ট চলে যাওয়া যাবে। ইভেন সৌমিক দা, আমরা যে রাজীবের বন্ধুর বাড়ি এসেছি, সেও নাকি এইভাবেই অনেক সময় যায় যখন এয়ারপোর্টে যাওয়ার দরকার পড়ে। যেহেতু সৌমিকদার ওয়াইফ সেও কর্মসূত্রে ক্যালিফোর্নিয়ায় থাকে, আর সৌমিকদা যখন একা আসে তখন যদি গাড়িটা এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে আসে, সেখানে রাখা একটা সমস্যাদায়ক ব্যাপার হয়ে যায়। তো তখন এখান থেকে যায় এয়ারপোর্টে, ফলে সুবিধাও হয়। আমরা এবার পুরো স্টেশনটা হেঁটে ওখানে একটা ক্রফোর্ড বলে হোটেল ছিল, ওখানে গেলাম। অদ্ভুতভাবে জানেন তো, এখানে না পাশে কোনো রাস্তা ছিল না, এখানে ওই হোটেলটা ছিল, যে হোটেলের মাঝখান দিয়ে আপনি হেঁটে যাবেন আর ঠিক ইউনিয়ন স্টেশনের অপোজিট রাস্তায় উঠে পড়বেন। আর এই হোটেলটা না, আমরা ওই বড় বড় স্টেশনে যেরকম ফুড কোর্ট দেখি না, এটা ঠিক ওরকমই অনেকটা। আশপাশটা বেশ জিনিসপত্র দিয়ে সাজানো, খাবারের দোকান, বসার জায়গা। আর আমরা যেহেতু ক্রিসমাসের সময় গিয়েছিলাম, তাই আশপাশটা খুব সুন্দর লাইট দিয়ে গাছ দিয়ে সাজানো হয়েছিল। আর এটা কিন্তু একদম সত্যিকারের গাছ। আর এই জন্যই এই হোটেলটাতে ঢুকে মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল ক্রিসমাস ট্রিটা দেখে। এদেশের মানুষ যাদের গোটা বছরটা এই সময়ের জন্য অপেক্ষা করে থাকে, তারা কিন্তু কোনো রকম কৃত্রিম গাছ লাগায় না, লাগায় কিন্তু আসল গাছ।
পাহাড়ের রাস্তায় যেতে যেতে যে গাছগুলোকে আমরা পিছনে ফেলে চলে আসি, সেগুলোই কিন্তু এখানে এখানকার লোকজনেরা কিনে বাড়ি আর তার আশপাশটা সাজায়। শুধুমাত্র গাছ নয়, আরও অনেক জিনিসপত্র দিয়েই সাজায়। তবে গাছটা কিন্তু ওই রিয়েল গাছ, মানে পাহাড় থেকে কেটে এনে এখানে তারপর গুছিয়ে রাখা হয়। এই যে আরও একটা গাছ, তবে আশেপাশের গাছগুলো কিন্তু ক্রিসমাস ট্রি নয়। এখানে আরও অনেক রকম গাছ ছিল। ওই যে হলুদ আলো লাগানো গাছগুলো, এগুলোও কিন্তু সত্যি। এই স্ট্রিটটা যেহেতু লোকজন টুকটাক ঘুরতে আসে, তাই আশপাশটাতেও না প্রচুর টবে গাছ লাগানো হয়। আর যেহেতু এখন ফল সিজন হয়েছে, তাই ওই গাছগুলোর পাতাটা না হালকা বাদামি হয়ে গিয়েছে, হলুদ আলো পড়াতে আরও যেন গাছগুলো সুন্দর হয়ে গেছে। এবার আমরা ইউনিয়ন স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি পাশের একটা রাস্তায়। তবে এখান থেকে কিন্তু আবার শুধু ওই ফ্রি রাইডগুলো নয়, এখানে বাকি সমস্ত ট্রান্সপোর্টও কিন্তু চলে। বহুক্ষণ হাঁটাহাঁটি করেছিলাম, তারপর আর চলছিল না পা। এবার আমরা ঠিক করেছিলাম একটু কোনো রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া সারবো। তাই রাজীব আর সৌমিকদা গিয়েছিল একটু খাবার আনতে। কিন্তু অদ্ভুতভাবে আমরা যেহেতু ছুটির দিন গিয়েছিলাম, তাই না এখানে আশপাশটা এরকম ফাঁকা দেখাচ্ছিল। ব্যাপারটা হলো এখানে ছুটি মানে সকলের ছুটি। যেহেতু আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বরে গিয়েছিলাম এবং সেটা একটা ছুটির দিন, তাই আশপাশটাও এরকম ফাঁকা ছিল। বড় বড় হোটেল কিছু খোলা থাকলেও ম্যাক্সিমামগুলোই বন্ধ। আবার বেশ কিছু ক্যাফে খুললেও সেটাই আটটার মধ্যে বন্ধ করে দিয়েছে। আমরা যে ক্যাফেটাতে যাই সেখানে অনেক বলা কওয়ার পর খাবার তো পাই, কিন্তু ক্যাফেতে বসে খাওয়া যাবে না, কারণ টাইম হয়ে গেছে বন্ধ করার। আর যেহেতু ছুটির দিন, তাই সেই কারণে আমরা ওখান থেকে খাবার নিয়ে বেরিয়ে আসি। আর আমরা তো হাঁটতে হাঁটতে সবাই পাশের রাস্তাটায় চলে এসেছিলাম, ওখানেও এই ফ্রি শাটেলগুলো চলে। এবার এখান থেকে ফ্রি শাটেলটা ধরে আমরা আবার চলে যাব সিক্সটিন স্ট্রিটে। আশপাশের রাস্তাঘাটগুলো কিন্তু পুরো ফাঁকা। প্রথম যখন আমি দেখি তখন খুব অবাকই হয়েছিলাম। ভেবেছিলাম এটাই তো এদের প্রধান উৎসব, তাই হয়তো প্রচুর লোকজন থাকবে, জাঁকজমকপূর্ণ রাস্তাঘাট হবে, কিন্তু তা একদমই নয়। রাজীব বলল ও যেহেতু আগের বছর এখানে ছিল, এখানে নাকি লোকজন এরকমই। এই সময়টা সবাই ছুটিতে থাকে, পরিবারকে বেশি করে সময় দেয়। যারা ধরুন বাবা মায়ের থেকে দূরে থাকে তারা বাবা মায়ের কাছে যায়, সবাই কাছে পিঠে টুকটাক পরিবার নিয়ে ভ্যাকেশনে চলে যায়। আর এই সময় স্কুল অফিস তো সবই ছুটি থাকে, তো লোকজনও নিজেদের লোককেই সময়টা বেশি করে দেয়। মানে আমাদের থেকে এদের উৎসব পালনের ধরনটা একটু আলাদা। আমরা যেভাবে ধরুন দুর্গাপুজো বা কালী পুজো পালন করে থাকি সেরকমটা নয়। এরা নিজেদের মধ্যেই একটু একান্তে সময় কাটায়, বাড়িতে যায়, বাবা মাকে সময় দেয়, এইভাবেই এদের ভ্যাকেশন টাইমটা কেটে যায়। আমরা এবার বাস থেকে নেমে কার পার্কিং জোনটার পাশে চলে আসি, যেখানে আমাদের গাড়িটাকে পার্ক করে রেখেছি। খাবারগুলো ভেবেছিলাম যে গাড়িতে গিয়ে খাবো, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার চক্করে ভাবলাম যে যদি এখানেই খেয়ে নিই তাহলে সুবিধা হবে। তো সবাই মিলে ওখানটায় দাঁড়িয়ে হালকা খাওয়া দাওয়াটা সেরে তারপর আমরা পার্কিং জোনে গিয়ে গাড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাব।
তো আমরা সেরকমই খাওয়া দাওয়াটা সারি, ব্যাস আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। চলুন এবার তাহলে বাড়ির দিকে যাই। দেখুন এই পার্কিং লটেও কিন্তু আজকে কোনো রকম গাড়ি ছিল না, খুব কম, একটা কি দুটো গাড়ি। অদ্ভুত লাগছিল আমার যে ছুটির দিনগুলোতে কোথায় জমজমাটি হয়ে থাকবে, কিন্তু তা না, এখানে সমস্ত কিছুই ছুটির দিনে একটু থাকে ফ্যাকাশে। এবার চলুন তাহলে বাড়ির দিকে রওনা দিই। বাহ, কি সুন্দর রাস্তার আশপাশটা সাজিয়েছে দেখুন। রাস্তার আশপাশটা দেখে আমাদের ওই কলকাতার জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এত সুন্দর লাইটিং করে। তো এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।